অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর নানা মহলে গুঞ্জন উঠেছে বাংলাদেশের এই জেলায় বিমান ঘাঁটি বানাবে বেইজিং, এতে চুক্তিভিত্তিক কাজ করবে পাকিস্তান। এই খবরের নির্ভরযোগ্য সূত্র না পাওয়া গেলেও তা ভারতের জন্য চিন্তার কারণ। সংবাদ মাধ্যম ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদনে নির্ভরযোগ্য কোনো সূত্র ছাড়া এই তথ্য প্রকাশ করে বলা হয়েছে, বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরিতে আগ্রহী চীন। সংবাদে দাবি করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে এই বিষয়ে আলোচনা হয়েছে। আরও দাবি করা হয়, দুই পক্ষ সম্মতি জানালে এই ঘাঁটি তৈরি হবে চলতি বছরের অক্টোবরে। চীনের রাষ্ট্রীয় সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত মহাসাগরের অভিভাবক বাংলাদেশ, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স ল্যান্ডলকড অঞ্চল, সমুদ্রে যাওয়ার কোনো উপায় তাদের নেই। পুরো অঞ্চলের জন্য সমুদ্র রক্ষায় অভিভাবক তাই বাংলাদেশ। তিনি বলেন, চীন এখানে পণ্য তৈরি ও বাজারজাত করে বেইজিংয়ে নিয়ে যেতে পারে, বিশ্বের যে কোনো দেশে রপ্তানি করতে পারে। এমন আহ্বানে চিন্তায় ঘাম ঝরছে নয়াদিল্লির। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা কমিটি বলছে, বাংলাদেশ চীনের বিনিয়োগকে স্বাগত জানায়, কিন্তু এর সঙ্গে ল্যান্ডলক সেভেন সিস্টার্সের সম্পর্ক কি তা নিয়ে উদ্বেগ ভারতের। দায়িত্ব গ্রহণের পর প্রথম চীন সফরে মোংলা বন্দর আধুনিকায়নে পঁয়ত্রিশ কোটি ডলার সহায়তা নিশ্চিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নদী ব্যবস্থাপনা প্রকল্পের জন্য বেইজিংয়ের কাছে পঞ্চাশ বছর মেয়াদী সহায়তা প্যাকেজ চেয়েছে বাংলাদেশ। আলোচনার অন্যতম বিষয়বস্তু ছিল তিস্তা নদী, যা ভারতের সঙ্গে যৌথভাবে বয়ে যায় বাংলাদেশের ওপর দিয়ে। শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে প্রতি বছর নিয়মিত ভোগান্তিতে ফেলে ভারত। ভারতের কারণে সৃষ্ট ভোগান্তি নিরসনে তিস্তা বাঁধ প্রকল্পের জন্য চীনের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালানোর পর ভারত বাদ দিয়ে বিভিন্ন দেশের সঙ্গেই সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার, যা দিন দিন আরও ভাবিয়ে তুলছে ভারতকে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার জানিয়েছেন, বাংলাদেশে চব্বিশ এপ্রিল সফর করবেন তিনি, যেখানে ইসলামাবাদ আর ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা হবে। এর আগে গুঞ্জন উঠেছিল বাংলাদেশে এসেছিলেন পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা বাহিনীর সদস্যরা, এমনকি গেছেন শিলিগুড়ির চিকেন নেক করিডোরের কাছেও। ভারতীয় গণমাধ্যমের ঢালাওভাবে প্রচার করা এই সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন উল্লেখ করে সে সময় বার্তা দেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।